দাম কত হইছে?
80, 120 টাকা কেজি।
রেখে দেন মামা।
ফুলকপি কেজিতে বিক্রি হয় প্রথম দিকে। এ নিয়ে কাস্টমারদের সাথে ব্যবসায়ীদের তর্ক বিতর্কের শেষ নেই। এর মধ্যে আমি উপস্থিত ছিলাম। এর মধ্যে একজন কাস্টমার আসছে এবং বিক্রেতাকে নানান প্রশ্ন করছে এবং আমাকে সেখানে উপস্থিত দেখে তিনি বলছেন, আপনি এটা নিয়ে লাইভ করতে পারেন না, কেন তারা কেজিতে বিক্রি করে, এত বড় লম্বা মাথা থাকে কেন, তারা এটা কি করে, এ ব্যাপারে কি আপনার কোনো প্রশ্ন নাই? ওনাকে সামনে রেখেই বিক্রেতাকে প্রশ্ন করলাম যে কেন আপনি কেজিতে বিক্রি করেন? বলছে, দেখেন আমি কেজিতে কিনে আনি, আমি কেজিতে বিক্রি করি। তা আমি বলছি, প্রথম দিকে কেজিতে ফুলকপি বিক্রি হলেও শেষ দিকে কিন্তু আবার পিস হিসেবে বিক্রি হয়। ঘটনাটা কি? কৃষক কি এগুলো পিসে বিক্রি করে না কেজিতে বিক্রি করে? বলছে এই ব্যাপারে তো আমি জানি না, তবে যতটুকু জানি ততটুকু আপনাকে বলি। এটা প্রথম দিকে সাধারণত রাজশাহী অঞ্চল থেকে আসে। তো রাজশাহী অঞ্চলে যারা শুনছেন, আশা করি বিনয়ের সহিত অনুরোধ রাখবো কমেন্ট করবেন, সেখানকার মেহনতি কৃষক যারা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে এই ফসল উৎপাদন করে, যদিও তাদের দাম নেই, তাদেরকে দাম দেয় না, তো তারা কি এগুলো পিস হিসেবে বিক্রি করে নাকি কেজি হিসেবে বিক্রি করে? আচ্ছা, এখন রাজশাহী অঞ্চল থেকে বিক্রেতা বলছে এখন এগুলো কেজি হিসেবে ব্যাপারী কিনে, তারপরে ব্যাপারীর কাছ থেকে আরো কয়েকটা হাত বদল হয়ে কেজিতে আমাদের নিকট আসে এবং পরবর্তীতে ভোক্তাদের নিকট যায়। আর ভোক্তারা আমাদেরকে নানান প্রশ্ন করে, কেন আপনারা কেজিতে এত বড় ডাটা সহ বিক্রি করছেন, আপনারা বেশি লাভ করে ফেলছেন, আপনারা দুই নাম্বারই করছেন। এখন খুচরা বিক্রেতা বলছে আমার তো কিছু করার নেই, আমি যদি কেজিতে কিনি কেজিতে বিক্রি করব, পিসে কিনলে পিসে বিক্রি করব। তাহলে বলছে পিসে কখন বিক্রি হবে? বলছে স্থানীয় ফুলকপিগুলো যখন বাজারে আসা শুরু করবে তখন চাহিদা তুলনায় যোগান বেশি, তখন এগুলো পিসে বিক্রি হয়। আর এখন যেহেতু চাহিদা বেশি যোগান কম, তাই কেজিতে বিক্রি হচ্ছে। এই সুবিধাটা আদায় করে নিচ্ছে। মূলত আমরা এখনো সবাই মানুষ হতে পারিনি, একেবারে ভিখারি থেকে প্রধানমন্ত্রী, মানে উপরের স্তরেই চলে গেলাম। এখন তো প্রধানমন্ত্রী শাসিত না। এই এর মাঝখানে যারা আছে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যার যার মতো করে আমরা পলিসি মেকিং করে, মার্কেটিং পলিসি বলে, ব্যবসায়িক কৌশল বলে আমরা একে অন্যকে খাওয়া দাওয়া শুরু করি, একজনের পকেট থেকে আরেকজন অতিরিক্ত টাকা বের করে নেই। মূলত সবাই পাপে পাপী, সবাই দোষারোপ। মানে এখন দরকার কি ব্যক্তি সংস্কার, রাষ্ট্র সংস্কার তো হবেই, ব্যক্তি সংস্কার। ওই ব্যাপারী কিনলে তার সংস্কার হতে হবে, পাইকার তার সংস্কার হতে হবে, খুচরা বিক্রেতার সংস্কার হতে হবে, সর্বোপরি সবাই ভালো হতে হবে, সবার মন মানসিকতা ভালো হতে হবে। না হলে এই ফুলকপি প্রথম দিকে কেজি হিসেবে প্রতি বছর বিক্রি হয়ে আসছে, আর বিক্রেতা আর কাস্টমারের মধ্যে তর্ক হয়, অবসান কিছুই হয় না। এই কি তর্ক বিতর্ক করতে করতেই সময় চলে যায়। আল্লাহ হাফেজ।